উপস্থিতি। আমরা এখানে আজকে কেন উপস্থিত হয়েছি এই মুহূর্তে? আচ্ছা, তাহলে এই মাধ্যমে তাদের কারিগরি পরামর্শে কিছু সহযোগিতায় আপনাদেরকে ট্রে আপনাদের গ্রুপে কিন্তু রাডার ডিবি প্রকল্পের মাধ্যমে রাইস ট্রান্সপ্লান্টার প্রদান করছে, তাই না? ব্যবহার করতে হবে এমনটা সাশ্রয়ী, এটা আপনারা এই যে চাক্ষুষ প্রমাণ, কিন্তু প্রত্যক্ষ প্রমাণ, তাই না? এই যে একটা প্রযুক্তি, এই যে ট্রেতে চারা উৎপাদন করা যায়, এরকম কি আগে কখনো করছেন? এটা অনেক, কিন্তু এই জিনিসটা আপনার এই যে কাদায় পানি তৈরি করা, পানির সাথে মানে মাটির সাথে পানি মিশিয়ে কাদা তৈরি করা, তারপরে ইয়ে করা, অন্যান্য কর্মকাণ্ড করা, যেটা হলো বীজতলায় সম্পূর্ণ যে পিরিয়ডটা, এটা পরিচর্যা করা। দেখেন আপনার যে কত কঠিন, আপনার খেতে নামতে হবে, কিন্তু এটা বাড়ির উঠানে কিন্তু করতে পারবেন, বাড়ির আঙ্গিনায় করতে পারবেন, বাড়ির পিছনে করতে পারবেন, যে কোনো জায়গায় ফাঁকা জায়গায় কিন্তু আপনি এই জিনিসটা করতে পারবেন। কিন্তু নর্মাল যদি আপনি বীজতলা তৈরি করা, কিন্তু যেখানে সেখানে করা সম্ভব না। এখানে যে প্লাস্টিকের ট্রেটা আছে, এই ট্রেটা আপনি মাটি, জৈব সার এটা মিক্সিং করে পানির সাথে মিশ্রিত করে যদি একটা জো কন্ডিশন নেন, তারপরে সেখানে জাগ দেওয়া যেই ধানের বীজগুলা, যেগুলো মাথা ফাটছে কিংবা অঙ্কুরোদ্গম হয়েছে, এগুলো যদি আপনি ছিটিয়ে দেন, কিন্তু আপনার আঠারো থেকে বাইশ দিন, তেইশ দিন, চব্বিশ দিন বয়সের চারাগুলা কিন্তু ট্রান্সফার করার মতো, মূল জমিতে রোপণ করার মতো উপযোগী হবে। আপনার কাছে হয়তো মনে হতে পারে যে যে এই তো ছোট চারা আমরা মূল জমিতে রোপণ করব, এটা কেমন জানি হয়ে যায়, কিন্তু আপনি দশ দিন পনেরো দিন পরে দেখবেন যে এটার বৈশিষ্ট্য বা এটার গুরুত্ব কিংবা এটার রিকাভারিটা কত সুন্দর হয়েছে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।